বান্দা গুনাহ করবা, গুনাহ করার পর তাওবা করবা, ওই গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলেন সুবহানাল্লাহ। আরেক জায়গায় সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে, সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, কোন বান্দা যদি ঈমান আনে, তাওবা করে ঈমান আনবে, তাওবা করে ঈমান আনার পর ভালো কাজ করবে, সৎ কাজ করবে, আল্লাহ জানায় দেয় ওই বান্দার গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তাওবা করতে রাজি আছে না সবাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এই ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তাওবা করার দ্বারা দুনিয়ার সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, সূরা আন-নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে জানায় দেয়, হে ঈমান গো ঈমানদারগণ, তোমরা সকলে আল্লাহর নিকট তাওবা করো। কি করো? তাওবা করো। আল্লাহ বলেন যাতে তোমরা সফল কাম অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ শিখিয়ে দিয়েছেন সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে যে বান্দা তোমরা তাওবা করো। তাওবা করবা কেন? আল্লাহ বলেছেন তাওবা করলে তোমরা সফলতা অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন তাওবা করো, গুনাহ করছো তাওবা করো। তাওবা করার কারণে আল্লাহ তাআলা বলেন তাওবা করবা কেন জানো? তাওবা করার কারণে তোমরা সফলতা অর্জন করতে পারবা। সুবহানাল্লাহ।